কে রে? কে রে? তুই দাঁড়া, আয় চল আয়, খাটে বস। তুই কোথায় এসেছিস বল?
তো চা ফা খেতে যাবো।
চ ফ্রেশ হয়ে যাই।
ঠিক আছে, আমি এখানেই বসে রয়েছি।
চ ফ্রেশ হয়ে গেছি, আজকে জমি আড্ডা মারবো, চা দোকানে চা খাবো আর আড্ডা মারবো। চ, কতদিন তো যাওয়া হয় না।
দুটো চা দাও তো দাদু। দুটো পান দাও তো।
এই যে পান নাও।
বন্ধু, তোর জন্য একটা জিনিস, তোরা খাবি কি?
কি জিনিস এনেছিস?
হিরোইন।
হিরোইন অত টাকা তো আমাদের কাছে নেই।
এক তোমার তোর জন্য ফ্রিজে একবার
একটু হাতে দে। তুমি এটা পড়া আছে নাকি? বাবা বাবা আমাকে পয়সা দাও। দুশো টাকা কি হবে বাবা, আর পয়সা দাও।
কাজ কাম করিস না, ঘুরে কাজ, আরো পয়সা আনছিস।
বন্ধু হিরোইনটা কিনে আনি।
ঠিক আছে চল।
ঘর চ। বাবু হিরোইনটা দাও।
দুশো টাকা দাও।
হিরোইনটা পেয়ে গেছি, চ। বাবা ও বাবা
কি হলো?
টাকা দাও আমাকে,
তুই কাল রাতে কোথায় ছিলি? টাকা শুধু টাকা টাকা।
আমাকে টাকা দাও,
তুই কি নেশা করেছিস?
আমাকে টাকা দাও, আমি নেশা ফেশা করি না।
এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
এই ছেলেটা যে কি হবে, আমার ছেলেটা যে কি হবে, কি নেশা উঠেছে, কি নেশা জমতে করছে, আর পয়সা নিয়ে যাচ্ছে ফের, আর নেশা করছে।
আমাদের পাড়ায় একটা নেশা বিকছে, নেশার দোকান করেছে একজন, হিরোইন নেশা বিক্রি করছে, মস্তান মস্তান মস্তান।
কে নাম কি? কে কে মুস্কান? দেখাবে চলো
ওই যে নীল রঙের জামাটা পরে রয়েছে ওই লোকটি।
চলো চলো।
ভাই দুটো গরু কিনলাম, কত ভাই?
ক টাকা করে?
পঞ্চাশ হাজার টাকা।
এটা হালালের পয়সা না হালালের পয়সা?
এ কি বলছো ভাই?
আমি যা বলছি ঠিকই বলছি। তুমি কোথাও নতুন ব্যবসা শুরু করছো, তো ব্যবসা থেকে পয়সা কমিয়ে গরু কিনছো, এইসব গরু কিন্তু কুরবানিতে যাইজ নয়। কিনেন বুঝছো?
কে বলেছে?
আমার আমার ছেলে কিনেছে, আমার ছেলে কিনে নেশায় পড়ে রয়েছে ঘরে এখনো।
তোমার ছেলে বাচ্চা নাকি?
কি বাচ্চা নেই তো, আমার ছেলেকে আর হিরোইন দিবে না, তোমার কথা।
ঠিক আছে।
টাকা চুরি করবো, টাকা দিবে না। বন্ধু চ, সেই জিনিসটা খেয়ে আসি।
চ।
ও মালটা দাও।
তো বাবা দিতে মানা করেছে,
আমি কোন নেশা দিলে এখন দিবে না,
বাবা দিতে মানা করেছে।
নেশা দিচ্ছে দিবে না মানে টাকা দিচ্ছিল গো।
দাও টাকা দাও।
চ বন্ধু চ, এখানে খেয়ে আসি এই ফ্যাক্টরিটায়।
চ।
এই পাইপের পিছন দিয়ে খাবো চ।
রেশমি ফ্যাক্টরির ভিতরে দুটো ছেলে নেশা করছে, এ পাইপের পিছন দিয়ে আছে ছেলেটা।
কোথায় চল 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 চল।
বাবু দাঁড়া, বাবু দাঁড়া, বাবু ও কি হয়েছে এদের?
কি হয়েছে?
ও তোরা
ওরা ওরা হিরোইন খেয়েছিল।
বাবু ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, ও ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও,
না হয়নি, আর ওরা বলছে খাতাটা নিয়ে ছেড়েছিল।
দাও ছেড়ে দাও।
তোমার তোমার মুখ দেখে আমি ছেড়ে দিচ্ছি, এরা আর কোনদিন খাই হিরোইন।
তোরা এসব জিনিস খাস কেন?